হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা blum theke taka income করবেন। তো বন্ধুরা, blum theke taka income করা কিন্তু একদমই সহজ। তো এখানে কী করতে হবে, আপনার গেম খেলতে হবে বা ফ্রেন্ডদের শেয়ার করতে হবে এবং ভিডিও দেখে এবং ফার্মিং করে কিন্তু আপনাদের এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদের ডিটেলসে বা বিস্তারিতভাবে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা blum theke taka income করবেন। তো তার জন্য আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, ব্লুমে কাজ করার জন্য আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকা অবশ্যই প্রয়োজন। তো তারপরে আপনারা কী করবেন, জাস্ট আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, গিয়ে ওখানে জাস্ট blum লিঙ্ক ওখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট দেখাবে, তো জাস্ট আপনারা স্টার্ট অপশনে এখানে ক্লিক করে দেবেন। বন্ধু দেখতে পাচ্ছেন blum কিন্তু ওপেন হয়ে গেছে। তো সবার প্রথমে তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দিতে হবে, ঠিক আছে। তো আপনি নাম দিয়ে এটা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন, এখানে কিন্তু আপনাদের ডেলি কিন্তু দেখতে পাচ্ছেন 10 blum পয়েন্ট দেবে এবং 3 প্লে প্রেস, মানে আপনি গেম খেলতে পারবেন, গেম খেলে কিন্তু blum পয়েন্ট বাড়াতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে কাজটা করতে হবে কি, আমি সেটা আপনাদের বলছি। এখানে কাজ মানে এখানে দেখতে পাচ্ছেন বি বা blum পয়েন্ট, এই পয়েন্টগুলো যত আপনার বাড়বে ততই কিন্তু আপনি বেশি ইনকাম পাবেন বা বেশি টাকা পাবেন। তো এই পয়েন্টগুলো কীভাবে বাড়াবেন তো সেই আমি বলছি। দেখতে পাচ্ছেন স্টাফ ফার্মিং, তো এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনা আপনি কিন্তু মানে পয়েন্ট কিন্তু বাড়বে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পয়েন্ট কিন্তু আপনি আপনি বাড়ছে। বন্ধুরা, এখানে কিন্তু 8 ঘন্টা অবধি এটা এরকম বাড়বে, বাড়তে বাড়তে 8 ঘন্টা কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু এখানে এসে যাবে যে 8 ঘন্টা কতটা মানে এটা হয়েছে, মানে কতটা blum পয়েন্ট হয়েছে, এবং সেই পয়েন্টগুলো এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 2214টা আছে, এখানে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা এখানে গেম খেলেও আপনারা blum পয়েন্ট বাড়াতে পারবে। তো আমি আপনাদের বলছি কীভাবে আপনারা গেমটা খেলবেন। তো দেখতে পাচ্ছেন প্লে, তো জাস্ট এই প্লে অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো প্লে অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে স্টার মতো আছে না, তো সবুজ কালারে, তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, যত ক্লিক করবেন দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে blum পয়েন্ট কিন্তু বাড়ছে। আপনি যত ক্লিক করতে পারবেন তত কিন্তু আপনার blum পয়েন্ট কিন্তু বাড়বে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এই স্কাই মতো এখানে আপনারা ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার পয়েন্ট কেটে নেবে, ঠিক আছে। আর যদি বোম অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার গেম শেষ হওয়ার সময়ের আগেই কিন্তু আপনার গেমটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আপনারা বোম বাদে কিন্তু আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শেষ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই blum পয়েন্ট কিন্তু 58টা মানে blum পয়েন্ট কিন্তু দিয়েছে, ঠিক আছে। আপনারা যদি চান যে আবার খেলতে পারেন, ঠিক আছে। তো এখানে প্লে কার্ড আমার 10টা আছে, ঠিক আছে। তো জাস্ট আমি আর খেলবো না, তো আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 2272টা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যদি এখানে আর্ন অপশানে আসেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা blum পয়েন্ট বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা কীভাবে বাড়াবেন বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি অনেক blum পয়েন্ট বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব ভিডিও দেখাচ্ছে এবং এক্স দেখাচ্ছে, এখানে কিন্তু ফলো করতে পারবেন বা ইউটিউব ভিডিও দেখে কিন্তু আপনার blum পয়েন্ট বাড়াতে পারবেন। তো আমি যদি এখানে সোশ্যাল মিডিয়া অপশানে ক্লিক করি, আর দেখতে পাচ্ছেন এখানে 90 বিপি মানে blum পয়েন্ট বাড়াবো। তো জাস্ট আমি এখানে স্টার্ট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আমাদের ইনস্টাগ্রামে নিয়ে যাওয়া হলো। এবার এখান থেকে আপনারা ফলো করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফলো আসছে, তো যদি আমি এটা ফলো করে দিই, এখান থেকে ব্যাগে চলে যাই, তাহলে কিন্তু ওই 90 ব্লুম পয়েন্টটা কিন্তু এখানে দেবে। দেখতে পাচ্ছেন ক্লেম আসছে, তো এরকম ক্লেম কিন্তু আসবে। তারপরে ক্লেমে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ব্লুম পয়েন্টটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন আমি উপরে যদি দুটো এখানে ক্লিক করি, সেন্ড অফ এই স্টার্ট অপশানে ক্লিক করি, তাই সেখান থেকে কিন্তু এই ক্লেমগুলো উঠে যাবে, ঠিক আছে। তো আমি করছি এখানে বন্ধুরা, আবারও আমি জাস্ট এখানে স্টার্ট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তার প্রোফাইলে এসেছে, তো ফলো করে এখান থেকে ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোল গোল ঘুরছে, ঠিক আছে। একটু পরে ক্লেম আসবে। তো এরকমভাবে যতগুলো এখানে স্টার্ট অপশান আছে সেরকমভাবে আপনারা স্টার্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটে কিন্তু ক্লেম আসছে। এবার আপনারা এই ক্লেম অপশানে ক্লিক করবেন। তো ক্লেম অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ওই ব্লুম পয়েন্টটা কিন্তু আপনার ওখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনার যতগুলো এখানে আছে সব কিন্তু এখান থেকে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার দিনে কিন্তু অনেক ব্লুম পয়েন্ট বাড়াতে এসে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড। বন্ধুরা ফ্রেন্ড অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কী করবেন, আপনারা যদি কোনো বন্ধুকে যদি ইনভাইট করেন আর আপনার লিঙ্ক থেকে যদি কেউ জয়েন হয়, তাহলে কিন্তু তাদের কিন্তু আপনার কিন্তু প্লে কার্ড দেবে, এবং ওই প্লে কার্ড যখন আপনি পাবেন সেই প্লে কার্ডে গেম খেলে কিন্তু আপনি অনেক ব্লুম পয়েন্ট বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে মানে দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ড, তো এখান থেকে ক্লিক করে কিন্তু বন্ধুদের কাছে পাঠাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেন্ড এবং কপি লিঙ্ক, এখান থেকে লিঙ্ক কপি করে কিন্তু আপনি আপনার বন্ধুদের কাছে মানে দিতে পারেন এবং বলতে পারেন যে এখান থেকে জয়েন হওয়া, তাহলে কিন্তু আপনার ব্লুম পয়েন্ট কিন্তু এখানে অনেক বেশি বেড়ে যাবে। বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট, তো ওয়ালেট অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচে আমাদের ব্লুম পয়েন্ট কত হয়েছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি, তো হিস্টোরি অপশানে আসলে পরে দেখতে পাচ্ছেন এখানে কামিং সুন, মানে খুব শীঘ্রই কিন্তু এখানে কিছু একটা নিয়ে আসতে চাইছে, ঠিক আছে। আমরা টাকাটা কীভাবে ট্রান্সফার করব, কীভাবে আমাদের অ্যাকাউন্টে নিয়ে যাব, তো যেমন বাইন্যান্স বা হচ্ছে বাইবিট, এই এক্সচেঞ্জারগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, যার মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে ব্লুম পয়েন্টগুলো ট্রান্সফার করে আমাদের ওই এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবো। তো কখন এই আপডেটগুলো আসবে আমি আপনাদের জানাবো, তার জন্য আপনারা আপনার টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু ফলো করে রাখবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা আপনারা রেগুলার ফলো করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কখন কি আপডেট আসছে, কখন কি সম্পর্কে আপনারা জানতে পারবেন বিস্তারিতভাবে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thank you so much and good bye.